এখানে আমি বানিয়ে নিয়েছি ম্যাঙ্গো আইসক্রিম, আর এর ওপরে দেওয়া আছে আমন্ড পেস্তা। রেসিপিটা কিন্তু খুব সহজ এবং একদম হেলদি মেথডে বানানো। এখন এটাকে আমি একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে যেহেতু শনিবার সেজন্য মা এই রান্নাগুলো করেছে। এখানে যেমন করেছে এক বাটি আলু পোস্ত, এদিকে করেছে যে এখানে বড়ি ভাজা। কি এসছে, কি এসছে গো? ওই দেখো মা এসছে। আর কে এসছে? বাপি এসছে, চলে এসছে। ঠিক আছে ঠিক আছে। ওকে দিয়েছে একটা এখানে টি শার্ট ওর রেগুলার ইউজ করার জন্য, আর এখানে একটা ব্যাগ। এই যে আমরা এখন প্রতি সপ্তাহে কলকাতা যাচ্ছি, তো আমার নিজের ব্যাগটা কোথায় গেছে আমি জানি না, হয়তো ও বাড়িতে শিফটিংয়ের সময় ওখানে ফেলে এসেছি। সো এই ব্যাগটা কিনে দিয়েছে মা। এই ব্যাগটা আমি রেগুলার বেসিসে এখন আমরা দুজন কলকাতাতে ইউজ করতে পারবো। আর এই যে টি শার্টটা দেখছো, এটা তোর ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু ব্ল্যাক। বেসিক্যালি আমরা কলকাতায় গিয়ে পরার প্ল্যান আছে।
খাবে না খাবে না বলেছে, প্রতিবারের নাই এবারও প্রমিস ভঙ্গ হয়ে গেছে। খাবে না খাবে না বলেও ঠুসছে। এবার আমাকে দিবেও, আমি কতটা দেবো পাবো কি না এটাও সন্দেহ আছে।
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চুলের স্টাইলটা এমন অদ্ভুত হয়েছে না, মনে হচ্ছে না সেই কোন এক কি একটা রকম কাট কেটেছি তাই মনে হচ্ছে। আমার নিজের খুব ভালো লাগছে, কিন্তু সকাল সকাল আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে ওর ফোনটা গতকাল রাত্রেবেলায় ও ঘুমানোর আগে চার্জে বসাতে গিয়ে দেখছে যে ওখানে চার্জ হচ্ছে না। ওখানে বলছে যে ওই পোর্টের ভেতরে জল ঢুকে আছে বা এরকম একটা কিছু, সেটাকে ইগনোর করে ঘুমিয়ে গেছেন উনি। সকালবেলায় উঠেও সেম প্রবলেম, এবং ফোন খুলছে না, কোনো কাজ হচ্ছে না ফোনে। তো এখন বেচারা গেছে দৌড়ে দৌড়ে স্যামসাং কেয়ারে। আমি ইতিমধ্যে উঠে ওকে ব্রেকফাস্ট দিয়ে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। একটা নতুন জিনিস আজকে বানিয়েছি হেলদি প্রসেসে, এবং ভাই মা সবার জন্য বানিয়ে রেখে যাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। এই যে এখানে আমি বানিয়ে নিয়েছি ম্যাঙ্গো আইসক্রিম, আর এর ওপরে দেওয়া আছে আমন্ড পেস্তা। রেসিপিটা কিন্তু খুব সহজ এবং একদম হেলদি মেথডে বানানো। এখন এটাকে আমি একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো। স্নান করে এলাম। সবার প্রথমে আমি যেটা করি, মাথায় আগে গামছাটা বাঁধি, কারণ চুলটা না হলে কোনোভাবেই হ্যাঁ হয়ে গেল, মানে শুকোবে না আর কি, ড্রাই করতে হবে। আমি ড্রায়ার ইউজ করি না, আগে এক বহু যুগ আগে করেছিলাম, দিয়ে চুলটা কেমন বাজে হয়ে গেছিলো, আর করি না। এবার স্প্রে দেবো। স্প্রেটা দেওয়ার পর একটুখানি শুকোবে, তারপর শুধু সিরামটা অ্যাপ্লাই করবো, আর চুলে সিরাম দেবো, মানে মুখে সিরাম দেবো, চুলে সিরাম দেবো। দেখো ব্রণটা ঠিক হয়ে গেছে অনেকটা, ঠিক আছে? কারণ হচ্ছে ওই যে বললাম সানস্ক্রিনটা দিনই রোদটা ডাইরেক্ট পড়েছে। এবার ও না এখনও আসতে পারেনি, 1টা বেজে গেছে ঘড়িতে, এখনও আসতে পারেনি, এখনও ঠিক হচ্ছে সেই ফোন। ও আসবে, এসে একবার লাঞ্চ করে বেরিয়ে যাবে। তো মা কি রান্না করেছে চলো একবার দেখাই।
হ্যাঁ, কি অফ হয়ে গেল?
আজকে যেহেতু শনিবার সেজন্য মা এই রান্নাগুলো করেছে। এখানে যেমন করেছে এক বাটি আলু পোস্ত, এদিকে করেছে যে এখানে বড়ি ভাজা, আর এখানে কি করেছে জানি না, টিফিন বক্সটা বন্ধ করা আছে। আর এটা করেছে হচ্ছে বিউলির ডাল। দাঁড়াও এটা একবার দেখি কি করেছে। ও এখানে তো ভাত আছে, দেখছোই তোমরা, এই যে ভাত আছে। ও ওয়াও, এখানে করেছে আমের চাটনি কাম আচার, কারণ ভাই এটা খেতে খুব ভালোবাসে। ছোটবেলাতে ভাই শুধু আচার দিয়েই মানে ভাত খেত, আর কিছু খেত না। আর গতকাল আমরা তো ও বাড়ি গেছিলাম, পরশু দিন যেতে পারিনি, তো বাপি এখানে আলু টালুগুলো বাজার করে নিয়ে এসে ধুয়ে ফেলেছে। আর এখানে গতকাল গেছিলাম, মামনি পাঠিয়েছে হচ্ছে এই মাছের ঝোলটা, এটাকে গরমও করে নিয়েছি, এবার খাবো। জামাই ষষ্ঠীর অনুষ্ঠান কেন করিনি, কেন অনেক ব্যঞ্জন খাওয়া দাওয়া সাজিয়ে দিইনি, কেন সেই রিচুয়ালসগুলো হয়নি যেখানে শাশুড়ি জামাইকে ওই খেজুরের ওটা দিয়ে হাওয়া করে, যদিও এটা আমাদের নেই, তাও আর কি মা ওই মাকে বলেছিলাম মা করে, তো সেটা গত লাস্ট 2 বছর করেছে, এবছর কেন করলাম না সেটা শর্টসে তোমাদেরকে বলেছি, তাও ব্লগে বলে দিই, যারা শর্টসটা এখনও দেখোনি দেখে নিও লাস্ট দিনের শর্টসটা। মেনলি হচ্ছে আমাদের এবছরের প্রথমেই আর কি সৃজা আমাদের ছেড়ে চলে গেছে, এবং মার্চের শেষ দিনে, এই বছরেরই মার্চের শেষ দিনে আমার পিসেমশাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো তাই জন্য আমি মাকে বলেছি এই বছর বাড়িতে কোনো রকম উৎসব অনুষ্ঠান আনন্দ এগুলো করা যাবে না, আমরা কিছু সেলিব্রেট করব না। যা হবে যেটা নিয়ম, যেটুকু নিয়ম যেটা করতেই হয়, যেমন সুতো পরানো জামাই ষষ্ঠীতে, টিপ পরানো, যেহেতু মা সারাদিন উপোস থাকে তো সেটা তুমি করো, কিন্তু আদার্স যা যা আনুষঙ্গিক অনুষ্ঠান থাকে সেগুলো আমরা কিচ্ছু করবো না, কিছু সেলিব্রেট করবো না। তো সেই জন্যই আমরা সেই অনুষ্ঠানটা করিনি। এবং যেহেতু ও মাছ খেতে ভালোবাসে, মাংস জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে হয় না, নিয়ম নেই, গত 2 বছরও হয়নি মনে হয় আমার যতদূর মনে পড়ছে, তো হলেও জামাই ষষ্ঠীর দিন হয়নি, পরের দিনে হয়তো vlog করে পোস্ট করেছি। তো এই জন্য মাছ যেহেতু মাছ খেতেও ভালোবাসে, যদিও ওর মোটা মাছ বড় মাছ খাওয়া বারণ, তাও মা বলেছে একদিন ওকে আমি খাওয়াবোই, তাই কাতলা মাছ ওর জন্য করেছে এলো। প্লাস ও যে বড়া খেতে ভালোবাসে, যে ডালটা খেতে ভালোবাসে, মুগের ডাল কাজু কিশমিশ এগুলো দিয়ে খেতে ভালোবাসে এগুলো, প্লাস হচ্ছে কিছু ফল, তারপর হচ্ছে ওই মিষ্টির আইটেম মা কিছু বানিয়ে রেখেছিলো একদিনে, ওই দিনটার পার্টিকুলার দিনটার জন্য, সেইগুলো সব আমরা করেছিলাম, কিন্তু ওই অনুষ্ঠানটা আমরা করিনি, এটাই হচ্ছে রিজন। আর এটা সবাই জানতে চেয়েছিল, সেটা তোমাদেরকে জানালাম। তবে মা দুটো গিফট আমাদেরকে দিয়েছে জোর করে, অনেকবার বারণ করা হয়েছিল দিও না দিও না দিও না দিও না, তাও দিয়েছে। কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। কে এসছে? কে এসছে গো?
চলে এসেছি, বাড়ি চলে এসেছি।
ওই দেখো মা এসছে।
দোহান, হ্যাঁ,
আর কে এসছে? বাপি এসছে।
চলে আসছে, ঠিক আছে ঠিক আছে। এই যে এই দুটো গিফট, এটা একটা, এইটা একটা। কি আছে তারা আবার দেখায়। ওকে দিয়েছে একটা এখানে টি শার্ট ওর রেগুলার ইউজ করার জন্য, আর এখানে একটা ব্যাগ। এই যে আমরা এখন প্রতি সপ্তাহে কলকাতা যাচ্ছি, তো আমার নিজের ব্যাগটা কোথায় গেছে আমি জানি না, হয়তো ও বাড়িতে শিফটিংয়ের সময় ওখানে ফেলে এসেছি। সো এই ব্যাগটা কিনে দিয়েছে মা, এই ব্যাগটা আমি রেগুলার বেসিসে এখন আমরা দুজন কলকাতাতে ইউজ করতে পারবো। আর এই যে টি শার্টটা দেখছো, এটা তোর ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু ব্ল্যাক, বেসিক্যালি আমরা কলকাতায় গিয়ে পরার প্ল্যান আছে। আর আমাকে একটা শাড়ি দিয়েছে, কিন্তু আমি বলেছিলাম আমি এবছর কিছু নেবো না, তাও জোর করে দিয়েছে। তো বলেছে ওটা আমি এখন পরবো না, তুমি রেখে দাও, পুজোর আগে ওটার ব্যবস্থা করে দিও, ব্লাউজ টাউজ বানিয়ে আমি একদম পুজোতেই ডাইরেক্ট ওটা পরবো।
এতক্ষণ যে স্যামসাং কেয়ার থেকে বেরোলাম, আর মানে অনেক টাইম চলে গেলো, প্রায় 2 ঘন্টা। তাও দাদারা পুরো প্রায়োরিটি বেসিসে কাজটা করেছে এবং খুবই ভালো হয়েছে জিনিসটা আর কি। সকাল সকাল আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আবার কি হলো না হলো। যাই হোক, আলটিমেটলি পেছনের ওই ইউএসবি পোর্ট যেটা দিয়ে চার্জ হয় আর কি, সেইটাতে ময়েশ্চার ডিটেক্ট করেছিল, তো কিছুতেই হচ্ছিল না, যেহেতু ওই জন্যই চার্জটা হচ্ছিল না আর কি রাত্রেবেলা থেকে, ওটাই পাল্টানো হলো। বাকি এখন তো মোটামুটি ঠিকঠাকই লাগছে, বাড়িতে গিয়ে ইউজ করে দেখি।
সবাই খেতে বসে পড়েছে। ঘড়িতে বাজে এখন 7টা, আর আমরা যাচ্ছি তো কাশিমবাজার স্টেশনের উদ্দেশ্যে, কারণ আজকে আমরা আবার কলকাতা যাচ্ছি, তাই তো?
ইয়েস, আজকে আমরা অনেক দেরিতে বেরিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট ট্রেন আসতে আর 5 মিনিট বাকি, 5 থেকে 10 মিনিট।
দেরি হয়ে গেছে আর কি। Coming journey within 3 hours.
আর ও এখানে ইউটিএস এ টিকিট কাটছে।
কাটা হয়ে গেল, টিকিট তো কাটা হয়ে গেছিল, ভুট্টাও নিয়ে নিয়েছি নিয়ম মতো, আজকে একটা নিয়েছি।
আজকে হাওয়া দিচ্ছে কিন্তু গরম আছে, মনে হচ্ছে এখানে বৃষ্টি হবে।
খুবই গরম, ও সকাল থেকে নোটিফিকেশন দিচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার কোনো গল্প নেই।
আমাদের ওখানে বৃষ্টি মনে হয় না।
চলো হাঁটি।
আজকে একটা ভুট্টা নিয়েছি দুটো জায়গায়, কারণ আমার আজকে খেতে ইচ্ছে করছে না।
ওর আজ খেতে ইচ্ছা করছে না। এখন বাজে কটা? 7টা 8। 20-তে টাইম না 12-তে টাইম?
কি জানি, মোটামুটি এখনই আসবে।
চলে আসবে তাহলে। আর লিফট দিয়ে গেলাম না আমরা। খাবে না খাবে না বলেছে, প্রতিবারের নাই এবারও প্রমিস ভঙ্গ হয়ে গেছে। খাবে না খাবে না বলেও ঠুসছে।
আসলে
এবার আমাকে দিবে, আমি কতটা দেবো পাবো কি না এটাও সন্দেহ আছে।
না না, আসলে আজকে মাছটা একটু গন্ডগোলের ছিল, ওই জন্য আমার হজম হয়নি।
ওকে ওকে আমি ওকে অ্যাফ্রেশ খাওনি? হ্যাঁ, কথা শুনে বুঝতে পারছি তোমার, আমি
খাইনি না, ভয়ে খাইনি, কারণ আমি তো ইয়েতে ওয়াশরুমে যাই না। বিকালবেলা মা ফলটা দিল, ফলটা খেলাম। এবার ট্রেনে উঠে যদি ওয়াশরুম ইউজ করতে হয় সেই ভয়ে আমি বেশি জলটা খেলাম না।
বুঝতে পেরে গেছি।
ইয়েতে খাবো, মিশিয়ে নিয়ে এসেছি আমি, যেতে যেতে খাবো।
ও তাহলে ঠিক আছে, কারণ তোমার কথাবার্তা শুনে বুঝতে পারলাম তুমি আজকে হামাগুড়ি দিয়ে দিয়ে চলছো।
গরম জলে যেটা খাই সেটা খাইনি।
ও ট্রেন চলে আসছে, ওই যে উড়ছে ট্রেন চলে আসছে না উড়ছে মনে হচ্ছে, দেখো হুড়মুড় করে চলে আসছে। যাক একটু হাওয়া দিচ্ছে, এটা ভালো লাগলো। দিয়ে দাও।
11:13, একদম পারফেক্ট টাইমে ঢুকে পড়েছি আজকে, নো লেট, তাই না? আর পাশ দিয়ে একটা অনেক দূরে ট্রেন যাচ্ছে মনে হচ্ছে, আওয়াজে কিছু শোনা যাবে না মোস্ট প্রবাবলি। এদিক দিয়ে যাবো নাকি? অন্ধকার তো।
যাব না,
চলো, অন্ধকার সুড়ঙ্গের।
এই যে সব ভুতুগণ এখানে দাঁড়িয়ে আছে, ঢুকে পড়লাম। হ্যাঁ টমু, তোমার কি অবস্থা গো? টমি এভাবে খায় না?
পুরো কুলপির মতো মুখ আছে কিন্তু।
বাবা,
ওরে
আসছি কাকু। রে বাবা, এদের খাওয়া হয়ে গেছে সব? ও, এরা সব ভদ্র, আর টমিটাই বেশি
আসছি কাকু। হ্যাঁ,
বদমাস, চিন্তা করো। ওই জন্য তাহলে হ্যাঁ, তাহলে টমি ইয়ে খাবে, তোমার বিস্কুট ওভাবে খাবে, ওকে সে মুখে ধরে ঠুলে ঠুসে খাইয়ে দিতে হবে।
কি বল, পুরো কুলপির মতো মুখ করে আছে, কিচ্ছু জানে না, গরু চোর, কিচ্ছু জানে না। হ্যাঁ,
তোমাদের আগেই বলেছিলাম আমাদের পাড়ার কাকু খুব আর কি ওদের জন্য এরকম করে আর কি।
চাবিটা দাও একটু,
এই দেখো, এই দেখো সবাই বসে আছে, দেখছে।
ওয়েট করছে সবাই।
হ্যাঁ, এদের তো খাওয়া হয়ে গেছে। বলছে না টমিকে খাইয়ে দিচ্ছে, তাহলে আমরাও এরকম করি।
ওই তো, ওদেরকে না খাইয়ে দিতে হবে, খাওয়া গেট ফেট ভেঙে ফেলবে এরা সবাই, হরতাল লাগিয়ে দেবে।
হ্যাঁ, এসব দেখছে, ওই যে গ্যালারি শো হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা,
ওই যে বলছি ওদিকে
এরা ভাবছে যে আচ্ছা আমরা যদি কোনোদিন না খাই তাহলে কি আমাদেরকে কাকু এভাবে খাইয়ে দেবে, তাই ভাবছে ওরা।
কি অবস্থা দেখো, সব কটার মুখ দেখো, আর ওর পুরো মুখ কুলপির মতো।
কি অবস্থা। হ্যাঁ
এই জন্যই বললাম যে আগে থেকে চাবিটা বার করে রাখতে, এতক্ষণ টাইমটা লাগতো না তাহলে। হ্যাঁ,
চলো,
কি মা এখানে ঘুমিয়ে পড়বে নাকি? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তোমার খিদে পেয়েছে?
দুপুরে পচা মাছটা খাবার কোনো হজম হয় না।
সত্যি মাছটা এত বাজে ছিল, মামুনিকে বলবো। চলো ঢুকে পড়েছি আমরা, আর যথারীতি কাজকর্ম শুরু হয়ে গেছে। ভাত, এটা ভাত বসানো তো। আর এইদিকে আমাদের প্যাকিং করা খাবার দাবার, জানি না কি আছে, মাছ আছে এটুকু শুনেছি, আর বাকি কিছু জানি না। আর তুমি তাহলে শেষে চলে যাও।
তারা ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছে।
এ বসে গেল বললে যে?
আরে তরকারিটা গরম করতে বসিয়ে দিই,
ও আচ্ছা, আমার ইয়ে হয়ে গেছে, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, আমি হ্যাঁ করে দিচ্ছি।
বিছানাটা পরিষ্কার করো।
তুমি আসলে আমি শুধু স্নান করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে যাব। ডিনার কমপ্লিট হয়ে গেল, আর আমরা বিছানা টিছানা করে নিয়েছি, এবার জাস্ট ঘুমাতে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.